আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই সবজি হাতে নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের সবজির দাম একদমই নিচে পড়ে গেছে, কৃষকরা হাহাকার করছে। আপনাদের মিডিয়ার কল্যাণে আজকেও পত্রিকায় দেখবেন যে ফুলকপি সহ আলু একদমই নিম্ন দামে বিক্রি হচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমি শুধু একটি কথাই বলতে চাই, এই যে উৎপাদন খরচ এবং হলো যে বিক্রির সাথে সম্পর্ক একদমই বেমানান। কৃষক উৎপাদন খরচ 8 থেকে 10 টাকা হয়েছে, কিন্তু বিক্রি করতেছে 1 টাকা। কিন্তু আমরা ঢাকা শহরে 25 টাকায় কিনে খাইতেছি। এই যে মাঝখানের ব্যবধান, এই ব্যবধানটা হচ্ছে এইখানকার যে সিন্ডিকেট এবং ব্যবসায়ী, তারাই হলো যে ওইখানে তারা সংঘবদ্ধ থাকে। কৃষকরা ফসল বাজারে নিয়ে আসলে তারা একটা রেট নির্ধারণ করে, এর বেশি আর কেউ কিনে না। এই যে একটা ফাঁদ, এই ফাঁদের মধ্যেই কৃষক মার খায়। এইখানে সরকারের দায়িত্ব রয়েছে, সরকার সেই দায়িত্ব পালন করতেছে না। এই অব্যবস্থাপনার কারণেই কৃষক মার খাচ্ছে এবং আমাদের যারা কিনা খাচ্ছে তারাও মার খাচ্ছে। তো এইখানে 8 টাকা 10 টাকা দাম হলে উৎপাদন খরচ, তাহলে কমপক্ষে এটা 15 টাকা বিক্রি করতে হবে। তাহলে আমরা মনে করি যে এই যে উচ্চ মূল্য এবং নিম্ন মূল্য, এর মাঝামাঝি একটা সর্বনিম্ন মূল্য নির্ধারণ করতে হবে যাতে কৃষকের লাভ হয়। সেইটা 8 টাকা উৎপাদন খরচ হলে কমপক্ষে 15 টাকা এটা সর্বনিম্ন দাম হতে হবে। এবং সাথে কৃষকদের যে এই দেওয়া হয়, আপনার ভর্তুকি দেওয়া হয়, সেইটা আমরা দেখি ওই কীটনাশকের যে দোকানদার তাকে দেওয়া হয় এবং যে ট্রাক্টরের মালিক তাকে দেওয়া হয় এবং দেওয়া হয় হলো যে ওই মেশিন আলারা যে পানি দেয় তাকে। কিন্তু সরাসরি কৃষক এই সমস্ত ভর্তুকি পায় না। আমরা মনে করি সরাসরি যে ফসল উৎপাদন করে তাকে তার অ্যাকাউন্টে এই ভর্তুকির টাকা দিতে হবে এবং তার মাধ্যমেই কৃষক উৎপাদন করবে এবং তার লাভজনক হবে তার উৎপাদন। তাহলে আমাদের ঢাকা শহর সহ সারা দেশে যারা ভোক্তা আছে তারা ন্যায্য মূল্যে কিনতে পারবে।